আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এমভি নিউসান দশ লঞ্চটি বানারীপাড়া লঞ্চ ঘাটে চলে এসেছে। তো আমি এটি একটি পুরাতন একটি ভিডিও করে রেখেছিলাম, তো সেটি আজকে আমি ছেড়েছি, এডিট করে ছেড়েছি। তো এই ভিডিওটি আমি ছেড়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, তো সেই ভিডিওটি আপনারা যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আমার চ্যানেলেই পেয়ে যাবেন। তো দিনটি ছিল সাত ছয় দুই হাজার চব্বিশ। তো লঞ্চটির সাথে ছিল পারাবত আট। পারাবত আট লঞ্চটিকে ভিডিও আমি পরে দেখাবো, তো সেটি আসবে আগামীকাল সকাল দশটার সময়। দেখতে পাচ্ছেন এমভি নিউসান দশ। তো আমি এটি একটি পুরাতন ভিডিও আবার নতুন করে এডিট করে ছাড়লাম। তো আমি খুবই শিগগির একটি ভ্রমণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমার দোয়া কামনা করেন। আমার পরীক্ষা চলতেছে, অবশ্যই সবাই দোয়া করবেন। তো এখন থেকে নিয়মিত লঞ্চ কিন্তু চলতেছে না, লঞ্চ এবার একদিন চলে একদিন চলে না, এরকম এখন টাইমিং হয়ে গেছে। তো মাঝে মধ্যে তো বন্ধ, এখন তো পুরোপুরি বন্ধই করে দিছে। তো যাই হোক, নিউসান দশ চলে এসেছে বানারীপাড়া ঘাটে। এবার সজোরে একটি ধাক্কা দেবে নিউসান দশ। ও সজোরে একটি ধাক্কা দিল নিউসান দশ। দেখতে পাচ্ছেন লঞ্চটি পুরো সরে গেল। তো এরপর আস আসবে পারাবত আট। তো পারাবত আটের ভিডিও আমি সকাল দশটার সময় ছাড়বো। তো এইরকম এখন বর্তমানে যে যাত্রী, এই যাত্রী কিন্তু নর্মাল দিনও আগে হতো পদ্মা সেতু হবার আগে, কিন্তু পদ্মা সেতু হওয়ার পর এখন কিন্তু যাত্রী নেই বললেই চলে। এক থেকে দশজন মতো যাত্রী এখন কিন্তু আর পাওয়া যায় না একটি ঘাটে। তো দেখতে পাচ্ছেন নিউসান দশ। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ফ্রন্ট, নিচতলার ফ্রন্ট। নৌযানটি বাহিঘাট হিসেবে ছিল ঢাকা, মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো আমি তো আমি ভিডিও আপনাদের মাঝে দিতে পারছি না, তো তার কারণ হচ্ছে গিয়ে আমার একে তো পরীক্ষা চলতেছে, তো তার উপর লঞ্চ কিন্তু বন্ধ হয়ে গেছে। তো লঞ্চ যেহেতু বন্ধ হয়ে গেছে, তাই আমি প্রতিদিন নিয়মিত ভিডিও ছাড়তে পারছি না। তো যেদিনকে লঞ্চ আসবে সেদিনকে আমি ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এক প্রকার ফিরে দেখাই বলা যেতে পারে এই ভিডিওটিকে।
তো আবার যখন এই আসন আবার কিন্তু রোজার ঈদ কিন্তু চলে আসতেছে, বর্তমানে বর্ষাকাল চলতেছে, বর্ষাকালের পর শীতকাল, শীতকালের পর আবার শীতকালের লাস্টের দিক দিয়ে কিন্তু আবার রোজা, রোজার পর ঈদ। তো সেই সময় আবার লঞ্চ আসবে, তো সেই সময় আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আল্লাহ তাআলা যদি হায়াতে যদি বাঁচিয়ে রাখেন। তো দেখতে পাচ্ছেন নিচতলার ফ্রন্ট ডেক, ডেকেও কিন্তু সেই সময় পর্যাপ্ত পরিমাণ যাত্রী ছিল। কালকে সকাল দশটায় ছাড়বো এমভি পারাবত আট লঞ্চটির ভিডিও। তো লঞ্চটিকে ছাড়ার নির্দেশ দিল। তো দেখতে পাচ্ছেন নিচতলার ডেক। তো বর্তমানে ঘাটি ঘাটে রয়েছে এমভি নিউসান দশ, পরবর্তী ঘাট মিরের হাট। সেই সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ যাত্রী ছিল ঘাটে। তো বর্তমানে ঘাটে একদমই যাত্রী নেই, কেন এখন লঞ্চই বন্ধ হয়ে গেছে। তো ঘাটে যে টিকিট কাউন্টার, আমি তার কাছ থেকে শুনেছি যে আগামী পঁচিশ না পঁচিশ না দুঃখিত, আগামী মাসের ত্রিশ তারিখ থেকে সম্ভবত ছোট করে ছোট দুটি লঞ্চ চলাচল করতে পারে, এমভি প্রিন্স হাওলা চার এবং এমভি টিপু বারোই দুটি করে নৌযান। তো কথা বলতে বলতে ভিডিওর লাস্ট প্রান্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আলাদ খোলা হয়েছে। তো এবার ব্যাক গিয়ে দিয়ে চলে যাবে এমভি নিউসান দশ। তো হরেন দিচ্ছে, কেননা হরেন আপনারা শুনতে পারছেন না, কেননা আমি এটি নতুন করে ভয়েস দিয়েছি, তো তার জন্য শোনা যাচ্ছে না। আমি ভলিউম একদম লো করে তারপর আমি নতুন করে ভয়েসটি দিয়েছি, দেখতে পাচ্ছেন সাথে সাথে ব্যাক গিয়ার দিয়ে দিল এমভি নিউসান দশ। পরবর্তী ঘাট মীরের হাট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।